শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে এখন বাজে সকালে পৌনে আটটা মতন। তো অনেক সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি কাজ বাজ সেরে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে ভাত নেমে গেছে। আর এখন তোমার ওই আলু উচ্ছে বড়ি দিয়ে সজনে ডাঁটার যে শুক্তোটা হচ্ছে, আর তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে। তো এখানে নিয়ে এসেছে কাতলা মাছ, প্রায় মাছটার ওজন ছিল পনেরো থেকে ষোলো কিলো ওজন, একটা বড় দেখতে পাচ্ছ মাছের পিসগুলো কত মোটার কতটা বড় সড়ো, একদম টাটকা ফ্রেশ। তো মাছটার মানে কিলো ছিল তোমার সাড়ে চারশো টাকা করে, যাই হোক কিন্তু মাছটা খুব সুন্দর টাটকা, প্রায় খাসির মাংস সমান দেখতে পাচ্ছ। তো যাই হোক এই মাছটা অনেকটা পরিমাণে, যে এখানে এক কিলো দুশো মতো মাছ আছে, যেহেতু পিসগুলো অনেক বড় বড়, আর এখানে একটু মাছের তেল আছে। তো এই যে বড় মাছটার যে তেল, এটা কিন্তু সেটা না, বড় মাছটার তেলটা তো পুরোই চর্বি ছিল, তো ওই তেলটা একজন নিয়েছে। তো সেই জন্য যেহেতু আমাদের বাড়ির তেল সবাই পছন্দ করে, শুধু তোমাদের দাদাভাই খায় না। তো পাশে আবার একজনের কাছে এই তেলটুকু ছিল, এটা কিন্তু ভালো, একদম ফ্রেশ, একদম চর্বিওয়ালা তেল, সেরকম একদম যে সেই মানে এই নাড়ি ভুড়ি সেরকম না। তো সেই জন্য পেঁয়াজ আর বোন যেহেতু খুব পছন্দ করার জন্য নিয়েছে। তো এইদিকে আমার শুক্তো নেমে গেছে, ভাত নেমে গেছে। তো এখন মাছগুলো ভাজবো, অর্ধেকটা মাছ রান্না করবো আজকে, আর অর্ধেকটা মাছ কাল করবো, কারণ একবার এতটা মাছ করেও লাগবে না। তো আমাদের যতটা পরিমাণে লাগবে একবেলার মতো সেটাই করে নিচ্ছি, আর বাবা দুপুরবেলা খাবেই আর কি, রাতে যাই হোক করা যাবে বা এই। তো মাছগুলো ভালো করে ভেজে তারপরে রান্নাবান্না করে তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ হসপিটালে যাব, এবেলাটা আমি বোনের কাছে থাকবো, কারণ একটু দরকার আছে যাই হোক সেই জন্য। আর মানে মা তো আইসিইউতে মানে বেবির কাছে আছে। আর বুঝতেই পারছো অনেক সকাল সকাল উঠেছে আজকে, প্রায় পৌনে পাঁচটার দিকে উঠে সব বুঝতে পারছো গ্রামে চাষি পড়বে, একটু কাজটা তো বেশিই থাকে। সকালে উঠে গরু বাছুর বার করা, তাদের খাওয়া দাওয়া দেওয়া, তারপরে তোমার হচ্ছে উঠান দৌড়, এগুলো লেপা পোছা সব করে সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। যেহেতু আর পাবো না ওই জন্য সময় পাওয়া যাবে না, তাড়াতাড়ি করে রান্নাবান্নাটাও করে নিচ্ছি। দিয়ে রান্নাবান্না করে একবারে দুটো খাওয়া দাওয়া করে হসপিটালে বেরিয়ে যাবো টাইমের মধ্যে। আর এদিকে দেখো একটু আলু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেলটা করছি। আর মাছ ভাজা আর মাছের বড়া ভাজা হয়ে গেছে, শুধু মাছের প্লেন ঝোল বানাবো। তো কতটা চর্বি দেখতে পাচ্ছ, পুরো মনে হচ্ছে খাসির চর্বি, মানে মাছেরও যে এত বড় মানে এরকম মোটা চর্বি হয়, মানে কতটা একটা পোক্ত মাছ হলে এরকম একদম তেলটা পুরো ফ্রেশ। তো যাই হোক এই তেলটা দিয়ে তো খাওয়া যাবে। এটা কিন্তু বেগুন দিয়ে করলে আরও দারুণ লাগতো জানো তো, কিন্তু হাতের কাছে বেগুন নিয়ে কী করবো, চলো এটা দিয়ে কাজ চালানো যাবে। তো চলো তেলগুলো মানে চর্বিগুলোকে আমি কেটে কেটে দিচ্ছি। আর তোমরা হয়তো অনেকেই বলবে যে বোনের তো ডেলিভারি হয়ে গেছে, আর যেহেতু বাচ্চা আইসিইউতে আছে বুঝতে পারছো এখন বাচ্চা যতদিন না সুস্থ হবে ততদিন ছাড়বে না। এবার কতদিন লাগবে সেটা পনেরো দিন কি ষোলো দিন কি কুড়ি দিন কি এক মাস, সেইভাবেই মানে থাকতে হবে, কিছু করার নেই। আর ততদিন তো এরকম দায়িত্ব আমাকে পালন করতেই হবে, সেটা বলে নয়। তো যাই হোক এদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, আমি এই মাছগুলো দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে এখন বলবো যে বোনের বেবি এখন কেমন আছে, আগে থেকে কতটা স্বাভাবিক হয়েছে, কী বৃত্তান্ত আর কী বেবি হয়েছে, তো তোমাদেরও জানার আগ্রহ আছে, হয়তো অনেকে জানো অনেকে জানো না। তো যাই হোক আমি তোমাদেরকে ভিডিওতে প্রথম মানে শেয়ার করছি যে বোনের ছেলে হয়েছে, মানে আমাদের ঘরে গোপাল এসছে, আমাদের পাপা সোনা এসেছে। তো বুঝতে পারছো কতটা খুশির খবর, কিন্তু সাথে ওই যে ওইটুকুই মানে আমাদের কষ্টের। তো যাই হোক পাপা সোনা সুস্থ হয়ে তাড়াতাড়ি চলে আসলে আমাদের সমস্ত কষ্ট আর কি মলিন হয়ে যাবে। তো তারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। আর এই রোদ গরমে বুঝতে পারছো মানুষ ঘরে যেখানে ঠিক থাকতে পারছে না, আর সেখানে এই রোদের মধ্যে মানে কি অবস্থাটা হচ্ছে। যাই হোক হসপিটালে এসেই চলে এসেছি বোনের কেবিনে। এখানে এসে আর মা যেহেতু আইসিইউ রুমে ছিল, মা তো সবসময় ওখানে কোনো কাজ নেই, আর বোন এখন যেহেতু ঘর শিফট করে দিয়েছে মানে ডেলিভারি হওয়ার দু তিন দিন একটা ঘরে রাখে, সেখানে গার্জেন থাকে, তারপরে আস্তে আস্তে ঘর শিফট করে, করতে করতে মানে ঘর চেঞ্জ করতে করতে ছুটির ঘরে নিয়ে আসে। তো এখন বোনকে গরম ঘরে দিয়েছে। তো এখানে কি বলতো মানে গার্জেন থাকলেও হবে না থাকলেও হবে এরকম একটা ব্যাপার। তো আর মা তো আসছে টাইম টু টাইম, এসে ওকে ওষুধপত্র এরকম একসাথে খাওয়া দাওয়া করে যাচ্ছে। তো যেহেতু খাবার নিয়ে আসলাম, মাকে ফোন করলাম যে তুমি আসো। মা যেহেতু নটার সময় বেবির কাছে গেছিলো, গিয়ে ওকে তেল টেল আর কি সব কিছু মাখিয়ে টাখিয়ে ওর খাইয়ে মানে তোমার হচ্ছে প্যাম্পাস ট্যাম্পাস পাল্টে চেঞ্জ করে দিয়ে এসে আবার বারোটার সময় যাবে, মানে টাইম টু টাইম আছে একটা, সেই টাইমে যায়। বাকি টাইম তো মাকে ওখানে এমনি এরকম হল ঘর আছে ওখানে রাখে। তো ওই ঘরে তো আর কেউ যেতে পারবে না, মাই যেতে পারবে। আর বোনের এখানে ওই জন্য মা টাইম টু টাইম আসছে, খাওয়া দাওয়া করছে যাচ্ছে। আর বাদ বাকি তো বেবি সব নার্সরাই করছে, শুধু গার্জেনকে যখন খাওয়ানোর টাইম বা প্যাম্পাস চেঞ্জ করার টাইম তখনই ডাকছে, বা কান্নাকাটি করলে ঘুম পাড়ানোর সময় এটা। আর এই যে বোনের ননদ, ওরও বেবি হয়েছে বোনের তিন দিন পর, তো ওকে আবার পরের ঘর শিফট করছে। তো ওর মেয়ে হয়েছে, তো বুঝতেই পারছো বোনই ওর মেয়েকে ব্রেস্ট ফিডিং করাচ্ছিলো, কোলে নিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও আরও মানে নিজেকে সামলাতে পারেনি, খুব কান্নাকাটি করেছে। এসে তো দেখি চোখ মুখ ফুলে গেছিলো। তো স্বাভাবিক কথা, একটা মা হওয়ার পরে না মানে যত যে কষ্ট, যত আমরা মানে একটা কষ্ট সহ্য করি, তো বাচ্চাটাকে কোলে নিলে না সমস্ত কষ্ট, তার কান্না হাসিতে না সমস্ত কষ্ট দুঃখ সব ভুলে যায়। তো সেই জায়গায় নিজের বাচ্চাটাকে বাচ্চা, তারপর একটা বাচ্চা মানে এই জায়গাটা খারাপ লাগছে যে আমি এখন আমার বাচ্চাটাকে ব্রেস্ট ফিডিং করাতে পারলাম না নিজের হাতে। তো নিজের ভাগ্নিটাকে করাচ্ছে, ওই জায়গাটা আরও কান্না করেছে যে কেমন আছে কিছুই খোঁজখবর পাচ্ছে না। নিজের বাচ্চাকে সে এক চোখের পলকে দেখেছে ডেলিভারির সময়, বাদ বাকি সময় আর কিছুই জানে না। আর ওকে অতটা আমরা জানাচ্ছিও না। আর আমরা যখনই আসি তখনই বাচ্চাটার কথা জিজ্ঞেস করছে, বুঝতে পারছো একই কেবিনে সবার ডেলিভারি হচ্ছে, সবার বাচ্চা সবার কাছে আছে, ওটা দেখছে, ও দেখে ও আরও নিজেকে সামলাতে পারছে না যে এতদিন হয়ে গেল বাচ্চাটাকে কবে দেবে, একটা মায়ের যেটা আশা সেটাই তো, তাই না? তো যাই হোক, আর আমরাও তো মানে কিছুই জানি না, আমাদেরকেও তো দেখতে দিচ্ছে না বাচ্চাটাকে, যেহেতু আইসিইউ রুমে মা আছে, মা জানছে। তো মা আসলে মাকে বারবার জিজ্ঞেস করছে, মা বলছে ঠিক আছে, কারণ মা কতটা যে বুকে পাথর চাপা দিয়ে সেও ওর সামনে স্বাভাবিক থাকছে, আমাদের সামনে স্বাভাবিক থাকছে। যাই হোক আমাদের স্বাভাবিক থাকতে হবে, ওর সামনে কিছু করার নেই, তবুও নিজেকে ভেঙে ফেলছে, কিছু করার নেই। তো তোমরা একটু প্রে করো যাতে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ডক্টর তো বলেছে আগের থেকে এখন অনেক স্বাভাবিক আছে। তো বলো তো যে একটা বাচ্চা যে এমনি অপুষ্ট, মানে এক কিলো ছশো একটা ওজনের বাচ্চা, একদিন একটা বাচ্চা হয়েই তার মানে জীবন লড়াই যুদ্ধ করে যাচ্ছে, তার মানে হাতে পায়ে স্যালাইন, মানে কি বলবো যেটা হচ্ছে অক্সিজেন চলছে, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে ও কীভাবে জীবন লড়াই যুদ্ধটা করছে বলো তো। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন এই যুদ্ধে জয়ী হয়ে ওর মায়ের কোলের ধন মায়ের কোলে যেন ফিরে আসে, আমরা যেন ওকে তাড়াতাড়ি সুস্থ করে বাড়ি নিয়ে আসতে পারি। তো যাই হোক, বোনকে খাওয়া দাওয়া করানোর পরে ওকে বলেছিলাম চেঞ্জ করে চুল টুল বেঁধে দিই, তো বলে একটু দিদি শুয়ে নিয়ে একটু রেস্ট করে, এখন ভালো লাগছে না। তো তারপরে ওকে মানে আমি ওর সাথে আমিও শুয়েছিলাম, আমি আর কি করব, কোনো কাজ নেই। তো শোয়াটার পরে ওকে তুলে ওকে ফ্রেশ করে চুল টুল বেঁধে দিয়ে আমি সাড়ে চারটের সময় আমি চলে আসি বাড়িতে। আর তোমাদের দাদাভাই চলে এসেছিলো বাড়িতে, কারণ ওই আর অতটা টাইম কী করবে। তো বাড়িতে এসে মামামের কাছে ছিল, মামামকে এ করছিলো।
খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে আবার মামাম কান্না করছিলো, দিয়ে আবার মামামকে নিয়ে আবার আমাকে নিয়ে আনতে গেছিলো। তো এসে তারপর স্নান টান করে আবার বসে গেছি খেতে দুজনে মিলে। তো দুজনের খাবারটা বেড়ে নিয়েছি, আর বাবা আর মাম্মাম খেয়ে নিয়েছে, বাবা মাম্মামকে খাইয়ে দিয়েছে, বুঝতে পারছো। ও এখন মানে দেখো বাচ্চাদের মধ্যে কতটা, আমি এটাই বুঝি যে ওরাও কতটা বোঝে, ও কিন্তু একবারও বায়না করছে না যে দিদুন বা যেমন আমি খাওয়াতে গেলে বায়না করে, কি সুন্দর বাবার কাছে খেয়েও নিয়েছে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো শোয়ার পরে না আমি আর বিকেলে তোমাদের দাদাভাই গেছিলো মন্দিরাকে আনতে। তো কারণ কি বলতো, এই যে একা হাতে আমি না আর পেরে উঠছি না সব দিক সামলে, সত্যি কথা বলতে এক ঘর সংসার, তারপরে মেয়েটাকে এরকম করে মানে মেন কথা কি বলতো, আমার কাজের জন্য না, আমি সব দিকে সামলে নিতে পারবো সেটা না, কিন্তু আমার মেয়েটাকে মানে দেখার মতো যদি একজন থাকে, বুঝতে পারছো বাবা সে মাঠ থেকে যখন আসছে এরকম মেয়েটাকে রেখে চলে যাচ্ছে, তখন স্নান করাচ্ছে, বা আমার বোনরা বা কাকির কাছেই থাকছে, কাকিও যেহেতু হাতে কাজ করে, একটা সেলাই মেশিনে কাজ করে, বুঝতেই পারছো, সব কিছু সামলে না মানে মনে হচ্ছে একটা বাড়ির মধ্যে কেউ থাকলে খুব সুবিধা হতো, যে মামাকে তো টাইম টু টাইম খাওয়ানো একটু ইয়ে করে দিলে আমার অনেকটা হেল্প হতো, যে আমার মাথার উপর এই চাপটা তো থাকতো না, আমি একটু ফ্রিভাবে এদিক করতে পারতাম। তো তার জন্য মন্দিরাকে আবার নিয়ে এসেছে যে ও দুদিন থাকুক, হাতে পিতে একটু করে দিলে আমার অনেকটা সুবিধা হবে। তো এসে ও এসেছে, আমি আর উঠতে পারিনি, কারণ একটু অবেলায় যেহেতু শ্যাম্পুটা করেছি, চুলটা ভেজা ছিল আর শুয়েছি, আর মাথা যন্ত্রণা করছিলো। তো তারপরে ও বললো তারপরে ও বললো দিদি তুমি ওঠো, যে মানে তোমার চুলটা দাও একটু ভালো করে মানে আঁচড়ে দিই, একটু ম্যাসাজ করে দিই, চুলটা সুন্দর করে বেঁধে দিই, কারণ মানে এমনভাবে শুয়েছিলাম তো শ্যাম্পু করে মাথাটাও আঁচড়াতে পারিনি, পুরো এলোমেলো হয়েছে, সে একদম যেন পাগলি ছাগলি আছে। তো যাই হোক মানে মাথাটা যন্ত্রণার জন্য আর ভালো লাগছে, মাথাটা তুলতে মন চাইছে না। আর সত্যি কথা বলতে কি বলতো, মাথায় না অন্য কারোর হাত পড়লে এত আরাম লাগে, কি বলো, কেউ যদি চুলটা বেঁধে দেয়, একটু চুলের মধ্যে একটু মানে হাত টাত বুলিয়ে দেয়, নাড়াচাড়া করে, খুব ভালো লাগে। তো এত সুন্দর করে ও মাসাজটা করে দিল, চুলগুলো এরকম করে গোড়ার থেকে একটু ইয়ে করে করে, তো দেখো সুন্দর করে চুলটা বেঁধে বেনি করে কাটাটাতে মুড়ে দিল, বেশ একটা মানে পুরো মানে মাথাটা একদম মানে মাইন্ড একদম রিল্যাক্স ফ্রেশ হয়ে গেল, বেশ ভালো লাগছে এখন। তো দেখো চুল টুল বেঁধে এখন চলো ওইদিকে বাইরে যাই। তো এদিকে যে সুমন বিকেলে এসেছিলো, আমি আসলাম তখন সুমন এসেছিলো, তো মানে ছিল এতক্ষণ। আর যেহেতু আমাদের ওখানে চেনাশোনা আছে বুঝতে পারছো, ওই জন্য ও অনেকক্ষণ থাকতে পেরেছে, সেই আর কি ঢুকিয়েছিল। তো তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করলো, তোমাদের দাদাভাই গেছিলো আনতে ওকে। ও আর এখন রাতে যাবে না, কালকে সকালে একবার বোনকে দেখে তারপর বাড়ি যাবে। ওই জন্য এখন মানে যেহেতু মানে আমাদের এখানে থাকবে রাতটা, তো ওরা আবার আসার সময় এখন আমরা যেহেতু আছি সবাই বাড়িতে, তো দেখতে পাচ্ছ সব খাবার টাবার নিয়ে এসে মা আমাকে ডেকেছে ওর মেশো। তো কী যেন একটা কী হচ্ছে ওদের সাথে একটু দেখি রাগারাগি করছে, কি ওকে বলেছে নিয়ে যায়নি নাকি। তো যাই হোক চলো খাবার টাবার ঢেলে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা আমাদের এই হবে। সন্ধ্যা বলতে এখন প্রায় বেজে গেছে সাড়ে আটটা মতো। তো এদিকে তোমার আছে ডিমের ডেবিল, তারপরে হচ্ছে চিংড়ির চপ, মোচার চপ, সাথে একটু স্যালাড করে নিয়ে মানে বানিয়ে নিয়েছি, কারণ ওই যে চপের সাথে যে স্যালাডটা দেয় এতটা পরিমাণে চপের সাথে যা স্যালাড দেয় একটা চপই খাওয়া যাবে। আর এখানে আমাদের জন্য ঘুগনি এনেছে, তো ঘুগনি তো আমি খেয়েছি, আর মন্দিরাটা আছে, আর এখানে তরকা রুটি ওদের দুজনের জন্য। আর তো মাম্মাম গরম মিষ্টি খাওয়ার জন্য বায়না করছিলো রসগোল্লা, তো বাবা আবার এদিকে রসগোল্লা নিয়ে এসে। তো চপটাও খাওয়ার পরে বুঝতে পারছে এই গরমে শরীরের কন্ডিশন তো আরও খারাপ হয়ে যাবে, তো ওই জন্য ফ্রিজে ছিল একদম ডিপে সেভেন আপ, তো ভাবলাম তোমাদের দাদাভাই বললো একটু সেভেন আপ খেয়ে নাও, তাহলে না আর গ্যাসটা হওয়ার কোনো সম্ভাবনা নেই, একদম হজম হয়ে যাবে। তো দেখবে যখন গ্যাস ট্যাস হয়ে যদি বুকে টুকে ব্যথা করে সঙ্গে সঙ্গে একটু সেভেন আপ বা স্প্রাইট খেয়ে নিলে কিন্তু একদম সঙ্গে সঙ্গে একদম কার্যকারী। তো ওই জন্য আগে থাকতে খেয়ে নিলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব।